আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া নন সেনজেন ইউরোপের একটি রাষ্ট্র। এই দেশে আপনারা গেলে শতভাগ গ্যারান্টি দিয়ে Visa লাভ করতে পারবেন। সার্বিয়ার Visa proccessing এর জন্য খুবই অল্প সময় লাগে, তিন থেকে চার মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট করা এখন সম্ভব হচ্ছে। আরো মজার বিষয় হচ্ছে সার্বিয়ার ভিসাটি বর্তমানে অনেকটা অনলাইন পদ্ধতিতে প্রসেসিং হচ্ছে। আপনার যখন ডকুমেন্টারি কোম্পানি থেকে পৌঁছায়, কোম্পানির পক্ষ থেকে একটি পারমিট ইস্যু হয়। এই পারমিটের সাথে পিপিজেড নাম্বারটি সংযুক্ত থাকে। এই পিপিজেড নাম্বার হলে আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপ্রুভালটি কমপ্লিট করতে পারবেন। অনলাইন অ্যাপ্রুভালটি বর্তমানে আপনি যখন কমপ্লিট করবেন তখন আপনার সমস্ত ডকুমেন্টস, ওয়ার্ক পারমিট সহ পাসপোর্টের কপি সহ সমস্ত কিছু আপলোড হয়ে যাবে। এর সঙ্গে আপনার যে হেলথ ইন্স্যুরেন্সের পেপারসটি সেটিও আপলোড হবে এবং কোম্পানির পিপিজেড নাম্বার দিয়ে আপনি অনলাইন প্রক্রিয়াটি কমপ্লিট করে ফেলতে পারবেন। এবং এর যদি আইডি এবং পাসওয়ার্ড আপনার কাছে থাকে তাহলে আপনি অনলাইনে অ্যাপ্রুভ হয়েছেন কিনা সেটিও আপনি দেখতে পারবেন। এবং এই প্রক্রিয়াটি কমপ্লিট হলে আপনার যখন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে যাবে, আপনি যখন অ্যাপ্রুভ হবেন তখন আপনার এই অ্যাপ্রুভালটি ডাউনলোড করে আপনার মূল পাসপোর্ট দিল্লিতে পাঠিয়ে দিল্লির যে দূতাবাস সার্বিয়ার জন্য রয়েছে সেখানে জমা দিয়ে আপনার স্টিকার ভিসাটি লাভ করতে পারবেন এবং স্টিকার ভিসার মাধ্যমে আপনি বাংলাদেশে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। সার্বিয়াতে আপনারা যারা যাবেন, দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে প্রচুর পরিমাণে লোক নেওয়া হবে। বাংলাদেশের অনেকেই ইতিমধ্যে Visa প্রাপ্ত হয়ে সার্বিয়া পৌঁছে তাদের কর্মজীবন চালিয়ে যাচ্ছেন। আপনারাও যারা সার্বিয়ায় যেতে চান তারা অল্প বাজেটের মাধ্যমে সার্বিয়া পৌঁছাতে পারবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের বেশ সুযোগ রয়েছে এবং সার্বিয়া যারা যাবেন এরা অত্যন্ত সৌভাগ্যবান। দুই হাজার সাতাশ সাল নাগাদ সার্বিয়াতে ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে, যে কারণে সার্বিয়াতে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন এবং সার্বিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটেও লক্ষাধিক লোক নেওয়া হবে এই ধরনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার কারণে সার্বিয়াতে আপনারা বিভিন্ন কোম্পানিতে কাজ করে ইউরোপে যে আপনার বৈদেশিক কর্মজীবন এবং রেমিটেন্স ইনকাম করে বাংলাদেশের সমৃদ্ধি লাভ করতে পারবেন। যারা সার্বিয়া যাবেন, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া।
এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো সার্বিয়াতে গেলে আপনি বেতন ভাতা সুযোগ সুবিধা কি পাবেন, এ ব্যাপারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে।
এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
এই ছিল আমাদের সার্বিয়ার বেশ কটি আয়োজন। যারা সার্বিয়া যাবেন তারা অতি দ্রুত সময় future world এর সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়া গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।